এভরিওয়ান, এখন অ্যাবাউট রাত 9টা বাজে। আজকে ব্লগটা জাস্ট এখন শুরু করছি। আজকে ভীষণ, হ্যাঁ, আজকে একটু বিজি শিডিউল ছিল এটা।
রাত 9টা থেকে ব্লগ স্টার্ট। নেও বিজি শিডিউল, মিথ্যা কথা বলছে।
আর অ্যাকচুয়ালি মানে আমি বললাম যে আজকে স্পেশাল কি হবে, তো ও আমাকে জিজ্ঞাসা করাতে আমি বললাম তাহলে আজকে পরোটা হোক। তা ও আমাকে জিজ্ঞাসা করেছে, অপশান দিয়েছিল 2-3 রকমের। তা আমি ভাবলাম অনেকদিন ধরে ফুলকপি পরোটা খাওয়া হয়নি।
আর ওর আসল কথাটা হলো ওর ফুলকপির পরোটা বেশি পছন্দ।
হ্যাঁ, আর ভীষণ ভালো করে ও, ফালতু বলে তো লাভ নেই, ভীষণ ভালো পরোটা করে। মানে ও অ্যাকচুয়ালি ও রান্না করাই ভালো, কিন্তু পরোটা এত ভালো করতে পারতো না। রিসেন্টলি মানে এইবার শীতে দেখছি, মানে জানি না কার কাছ থেকে টিপস নিয়েছে,
আমি বলছি আমি রাধার কাছ থেকে টিপস নিয়েছি।
অসাধারণ পরোটা হচ্ছে। আমি দেখাচ্ছি। স্টাফিং রেডি, আর একটু গ্রিনিশ লাগছে কারণ ফুলকপি সাথে আমি বললাম যে একটু ব্রকলি মেশানো আছে। আর এদিকে আদ্দুর খাওয়া রেডি হচ্ছে, এদিকে এই যে মেন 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 রাঁধুনি এইদিকে আটার মাখাচ্ছে।
আটার পরোটা, ময়দার না, আটার পরোটা, ময়দার পরোটা না, ময়দার পরোটা আনহাইজিনিক।
হ্যাঁ, এই যে আর দুষ্টুটা এখানে রয়েছে।
এই সরি, আনহাইজিনিক না, বলো আনহেলদি হবে ওটা।
হ্যাঁ, অবশ্যই ময়দা আনহেলদি। আদ্দু বাবা, তোমার কিছু বলার আছে? ওর দুষ্টুমি কন্টিনিউ। হ্যাঁ, ওই যে আরো কত কিছু, বাবা বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, দারুণ ভিডিও আসছে। ভাবি দেখো একটু, ভাবি একটু আদ্দুকে দেখো। হ্যাঁ, কর্নফ্লেক্স খাওয়ার পরে প্লেটটাকে তোকে কিছু বলার নেই। পরোটা হলে আবার দেখাবো।
পরোটা হলে দেখাবো না, পরোটা বানাতে পারবো।
হ্যাঁ, পরোটা বানাতে বানাতে দেখাবো। হ্যাঁ বাবা, ঠিক আছে। আদ্দু
এটাকে বলে কায়দাবাজি। ও খেলছিল গেম, ওর কাছ থেকে ফোন কেড়ে নিয়ে যে শুয়ে অ্যাক্টিং করছে। ওরে বাবা, শোয়ার অ্যাক্টিং। আরে চিড়ে ভাজা ফেলেছে, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে,
বলো।
ওয়েস্ট করবে না। ওই যে কত কিছু বোঝে আর কত কিছু জানে।
নিনজা খেলছি, নিনজা।
আবার নিনজা। আচ্ছা, পাশে ডলিকেও শুইয়ে নিয়েছে। এই জেনারেশনটা এত বেশি পাকা জেনারেশন, সেটাই যে এদেরকে দেখেই বোঝা যায়। আবার বলছে নো,
আমি গেম খেলি বাবা। ওই
সেট হতে পারছে না।
এই যে আমি নিনজা খেলছিলাম, আমার কাছে নিয়ে নিয়েছে ফোন কেড়ে। পরোটার খবর কতদূর হয়েছে ভাবি?
হ্যাঁ তাড়াতাড়ি। আমি কি রকেট নাকি?
খিদে পেয়ে গেল তো পরোটার নাম শুনে। শিট, আবার পরে আসি,
বলো তো কতদূর হলো জিজ্ঞাসা করবে।
যাই দেখি কিচেন থেকে ঘুরে আসি, দেখি ম্যাডামের কতদূর প্রিপারেশন কতদূর এগোলো। কি গো ওই,
হুম,
ও মাই গড, লুচি না পরোটা?
পরোটা
এই যে আর্টিস্ট আর্ট। ও
একটু ফেটে গেছে।
তাহলে এমন ফোলা ফোলা পরোটা দেখে কি আর ভালো লাগে? কখন যে একটা প্লেটে পড়বে। হয়েছে আজকে অনেকগুলো, আমার তো লোভ লাগছে,
আর কিছু এখনো ভেতর
তো নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, যেহেতু একটা হয়ে গেছে। তো এটা আমি শুধু ভাবছি যে কখন ক্যামেরা রাখবো আর কখন খাবো।
না, তা ক্যামেরা নিয়েই ফিডব্যাক দাও প্রতিদিন বলো, কিন্তু লাস্ট পর্যন্ত ফিডব্যাক দেন।
আমি ফিডব্যাক দেবো অবশ্যই, এখনও তো অনেক রয়েছে। অবশ্যই দেবো, আমি খেয়ে নিই। এটা আমার সেকেন্ড পরোটা, কারণ একটা অলরেডি আমি ফিনিশ করে দিয়েছি। আর কেমন লেগেছে বলছি। আমি বললাম, আমি বানানোর আগেই বলেছিলাম যে পরোটা ও সুপার বানায়, তো একটা অলরেডি আমি খেয়ে নিয়েছি, দারুণ হয়েছে, এত ভালো হয়েছে যে আমি আরেকটা নিয়ে রেডি। ও রান্না করছে কিন্তু আমার কন্টিনিউ। Thank you.
এটা খাবা?
নো, আমি খেয়ে নিই।